এবং তার ছেলে আসছেন, এখন ইমিগ্রেশনে যান এবং ইমিগ্রেশন শেষে কিন্তু বর্তমানে তিনি এয়ারপোর্ট থেকে বের হয়েছেন। আমরা সরাসরি তার গাড়ির একদম সাথে রয়েছে এবং এক্সক্লুসিভ যে ফুটেজটি একমাত্র আমরাই দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি সরাসরি আব্দুল হামিদের যে গাড়িটি রয়েছে, সাবেক এই রাষ্ট্রপতির গাড়িকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িতেই রয়েছেন সাবেক সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই এই গতিতে। দর্শক, এই সিলভার কালারের যে গাড়িটি রয়েছে, এই গাড়িতেই এই গাড়িতেই কিন্তু যাচ্ছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং তার সাথে তার শ্যালক এবং তার ছেলে রয়েছে। সামনে আমরা সামনে আমরা তার শ্যালক অথবা ছেলেকে কিন্তু হয়তোবা তার শ্যালক অথবা ছেলে সামনে মাস্ক পরিয়ে তো বসে আছেন, তবে কালো গ্লাস থাকার কারণে আব্দুল হামিদকে আমরা দেখতে পাচ্ছি না বা দেখাতে পারছি না। তবে তিনি যে গাড়িতে করে যাচ্ছেন আমরা কিন্তু সেই গাড়িটিকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। মিডিয়ার সব গাড়ি পেছনে, এই সাথে একটা হাইস ছিল না, সেটা খুব ওই সামনে দাঁড়ায় আছে না, স্লো স্লো যাচ্ছে। দর্শক, বাংলাদেশ।